টেস্টে হেরেও বাদ পড়ছেন না রোহিত শর্মা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলিও থাকবেন দলে। দলে কামব্যাক করতে পারেন শ্রেয়স আয়ারও। চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন হতে কি প্ল্যান করছে টিম ইন্ডিয়া? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বর্ডার-গাভাসকর ট্রফি হারলেও টিম ইন্ডিয়ার সামনে এখন একাধিক সিরিজ ও টুর্নামেন্ট রয়েছে। ঘরের মাঠে ভারত পরবর্তী আন্তর্জাতিক সিরিজ খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে। সেই সিরিজ শুরু হতে এখনও কিছুদিন সময় রয়েছে। তবে তার আগেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করতে হবে ভারতকে। কেননা এক্ষেত্রে আইসিসির বেঁধে দেওয়া ডেডলাইন এসে গিয়েছে সামনেই। আগামী বারোই জানুয়ারির মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করতে হবে সব দলকে। সুতরাং সেদিনের মধ্যেই ভারতীয় নির্বাচকদের ঘোষণা করতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির দল। এক্ষেত্রে বর্ডার-গাভাসকর ট্রফির পারফরমেন্স চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে বিশেষ প্রভাব ফেলবে বলে মনে হয় না। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে গুরুত্বপূর্ণ কিছু রদবদল দেখা যেতে পারে। রোহিত শর্মাই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে নেতৃত্ব দেবেন সেই বিষয়েও কোনো সংশয় থাকা উচিত নয়। কেননা ওয়ানডে ফরম্যাটে রোহিতের ফর্ম নিয়ে প্রশ্ন নেই। অস্ট্রেলিয়া সফরের টেস্ট সিরিজে ব্যর্থ হলেও বিরাট কোহলিও জায়গা ধরে রাখবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল মোহাম্মদ শামি ফিরতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ফিরতে পারেন শ্রেয়স আয়ার। শ্রেয়স সব ফরম্যাটের ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন যশস্বী জয়সওয়াল। শুভমান গিলের জায়গা নিয়ে প্রশ্ন নেই। বাদ পড়তে পারেন wicket keeper batter Sanju Samson. Champions ট্রফিতে ঋষভ পান্থের পাশাপাশি উইকেট কিপার হিসেবে ভারতীয় স্কোয়াডে থাকতে পারেন লোকেশ রাহুল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের সম্ভাব্য স্কোয়াড দেখে নিন। ব্যাটসম্যান হিসেবে দলে থাকতে পারেন রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি এবং শ্রেয়স আয়ার। এদিকে লোকেশ রাহুল ও ঋষভ পান্থকে উইকেট কিপার হিসেবে দলে নেওয়া হতে পারে, যদিও ব্যাটসম্যানের প্রয়োজনে দুজনেই খেলতে পারেন। অন্যদিকে অলরাউন্ডার হিসেবে দলে থাকতে পারেন হার্দিক পান্ডিয়া, নীতিশ রেড্ডি, রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর। স্পিনার হিসেবে সুযোগ পেতে পারেন কুলদীপ যাদব কিংবা রবি বিষ্ণোই। পাশাপাশি জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ ও অর্শদীপ সিং সুযোগ পাবেন ফাস্ট বোলার হিসাবে। এখন কাকে সুযোগ দেবে বোর্ড সেটাই দেখার। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।